নমস্কার, শিবশক্তি অ্যাস্ট্রো চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। মাসিক রাশিফলের ভিডিওর আজকের আলোচনার বিষয় হচ্ছে কর্কট রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের আগামী সেপ্টেম্বর মাসটা কেমন যাবে সেই নিয়েই আজকের ভিডিওতে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে প্রতিকার। অবশ্যই আপনারা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সেপ্টেম্বর মাসের শুরু থেকেই আমরা রবিকে দেখব স্বক্ষেত্রস্থ অবস্থায় অবস্থান করতে, অর্থাৎ সিংহের ঘরে অবস্থান করতে। যে সিংহের ঘর কিন্তু মূলত কর্কটের দ্বিতীয় স্থান, অর্থাৎ কিনা অর্থের আগমন, সেইটা যেমন এই সময়ে আমরা লক্ষ্য করব, একইভাবে আমরা দেখব যে যারা শারীরিক দিক থেকে অসুস্থ আছেন দীর্ঘদিন ধরে, অথচ রোগ ধরা পড়ছিল না বা ওষুধ খাচ্ছিলেন, ভালো ছিলেন, আবারও আপনার অসুস্থতা ডিটোরিয়েট করছে, সেই দিক থেকে আমরা দেখব যে একটা বেটার একটা ট্রিটমেন্ট এবং সেই সঙ্গে দ্রুত আরোগ্য লাভ করতে একইভাবে আমরা দেখব যে মূলত 16 তারিখের পর রবিকে দেখব তৃতীয় স্থানে গোচর করতে, যে তৃতীয় স্থান আপনাদের কিন্তু কন্যা রাশির ঘর, যার ফলে কিন্তু শত্রুতা যাদের ছিল, অর্থাৎ শত্রুতার জায়গাটা সেটা কিন্তু বিনষ্ট হবে। এবং সেই সঙ্গে বলবো যে মূলত কর্মপ্রাপ্তির ক্ষেত্রে যথেষ্ট সুবিধা এই সময় বা একটা অ্যাডভান্টেজ, সেটা কিন্তু মূলত কন্যা রাশি এবং লগ্নের জাতক জাতিকারা পাবেন। এবং সেই সঙ্গে বলবো যে মূলত আপনার পরিবারের মধ্যে একটা গ্রহণযোগ্যতা সেইটা কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। শুক্রদেবকে আমরা সেপ্টেম্বরের শুরু থেকেই দেখব যে মূলত কন্যায় অবস্থান করতে এবং যেখানে কিন্তু শুক্রদেব নিচস্থ অবস্থায় থাকবেন এবং মূলত কেতুদেবের সঙ্গে একটা জুতি সেইটা যেমন লক্ষ্য করব, যার ফলে মূলত মায়ের অসুস্থতা সেইটা কিন্তু এই সময়ে বৃদ্ধি পাবে। সেই সঙ্গে গৃহ বা স্থাবর সম্পদ নিয়ে একটা ঝামেলা বা হঠাৎ করে পারিবারিক বেশ কিছু ঝামেলা চলে আসা, এই ধরনের ঘটনাও কিন্তু আমরা লক্ষ্য করব। তবে সেপ্টেম্বরের সবথেকে ভালো গোচর যেটা আমরা লক্ষ্য করব সেটা হচ্ছে মঙ্গলদেবের গোচর, অর্থাৎ সেপ্টেম্বরের শুরু থেকেই মঙ্গলকে আমরা দেখব মিথুন রাশিতে অবস্থান করতে, যার ফলে কিন্তু যারা শিক্ষার কারণে বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট পজিটিভ হবে মূলত এই সময়। সেই সঙ্গে সন্তানের শরীর নিয়ে একটা দুশ্চিন্তা সেইটা এই সময়ে থাকছে। সেই সঙ্গে আমরা বলবো যে এই সময়ে কর্মক্ষেত্রে ট্রান্সফার বা কর্মের পরিবর্তন যারা করতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু সময়টা যথেষ্ট শুভ। 18 তারিখের পরে মূলত সাংসারিক যে সমস্ত সমস্যাগুলি ছিল সেই সমস্যাগুলি অচিরেই বিলুপ্ত হবে এবং সেই সঙ্গে গৃহ বা স্থাবর সম্পদ নিয়ে যাদের অলরেডি ঝামেলা চলছিল, যে ঝামেলা মূলত আইন পর্যন্ত পৌঁছেছিল, এবারে আমরা দেখব সেই সমস্যার একটা স্থায়ী সমাধান হতে। যাই হোক, শুরু করছি বিস্তারিত আলোচনা। শুরুতে সকলকে অনুরোধ করব অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন, গ্রহের গোচর সেটা সাময়িক সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের গোচরের একটা ইম্প্যাক্ট কিন্তু আমাদের জীবনে ভীষণভাবে পড়ে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার পূর্বে কিন্তু গ্রহের গোচর বিশ্লেষণ ভীষণ ভীষণ জরুরি, না হলে আমাদের সিদ্ধান্তে ভুল হওয়ার যেমন একটা সম্ভাবনা থাকে, একইভাবে কিন্তু মূলত আমাদের জীবনে একের পর এক সমস্যার জন্ম হয়। সেই সময় আমাদের দরকার পড়ে অ্যাস্ট্রোলজার বন্ধুদের প্রতিকারের জন্য। সেই কারণে বলবো সবথেকে বড় প্রতিকার হচ্ছে গ্রহের গোচর অনুযায়ী আমাদের সিদ্ধান্তগুলোকে স্থির করা, মূলত আমাদের কর্ম পদ্ধতিগুলোকে স্থির করা, যার ফলে কিন্তু আমাদের জীবনে সমস্যা আসবে না, 100% আসবে না, লিখে রাখুন। অর্থাৎ গ্রহের গোচর কি বলছে, কোন কোন কাজগুলো করতে বলছে, আর সেই সঙ্গে কোন কোন কাজগুলো করলে আমরা গ্রহের সাপোর্ট আমরা পাবো না, সমস্যা তৈরি হবে, সেই জায়গা মূলত আমাদের অ্যাভয়েড করতেই হবে। সুতরাং অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে প্রতিটি ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, শুরু করছি বিস্তারিত আলোচনা। বর্তমানে আমরা জানি যে কর্কট রাশি এবং লগ্নের ওপরে শনিদেবের ধাইয়া চলছে, অষ্টমে শনিদেব, যার ফলে কিন্তু যাদের জন্ম ছকে শনিদেব নিচস্থ বা শত্রু গৃহগত আছেন, এদের ক্ষেত্রে বলবো বিগত 2 বছর ধরে দেখেছি শারীরিক অবস্থা কিন্তু খুব একটা ভালো নেই, সেই সঙ্গে অসুস্থতা মাঝে মাঝে লেগেই আছে। একইভাবে কর্মক্ষেত্রে একটা চাপ বা কর্মের স্থায়িত্ব নিয়ে একটা মানসিক একটা চাপ সেটা কিন্তু বিদ্যমান। যেহেতু অষ্টমস্থ শনিদেবের মূলত তৃতীয় দৃষ্টি আপনাদের দশম স্থানের ওপরে, একইভাবে অষ্টম স্থান থেকে শনিদেবের দৃষ্টি সমসপ্তম দৃষ্টি আপনাদের দ্বিতীয় স্থানের ওপরে পড়ায় অর্থের ক্ষতি যেমন হয়েছে, একইভাবে আমরা বলতে পারি যে কুটুম্বকুলে একটা গ্রহণযোগ্যতা কমতে লক্ষ্য করেছি আমরা এই সময়। শনিদেবের দশম দৃষ্টি বৃশ্চিক রাশির ওপরে পড়ায়, যে বৃশ্চিক রাশির ঘর কিন্তু আপনাদের মূলত আপনাদের পঞ্চম স্থান, যার ফলে কিন্তু আমরা লক্ষ্য করেছি যে এই সময়ে সন্তানের জেদ বৃদ্ধি বা সন্তানের শরীর নিয়ে একটা দুশ্চিন্তা বা সন্তানের রাগ বৃদ্ধি, সেই সঙ্গে সন্তানের মূলত কেরিয়ার এবং এডুকেশন নিয়ে পদে পদে সমস্যা তৈরি হতে, সেইটাও কিন্তু আমরা লক্ষ্য করেছি। তবে এই সময়ে আমরা দেখব, অর্থাৎ সেপ্টেম্বর মাসের শুরুতেই আমরা দেখব রবিকে দ্বিতীয় স্থানে স্বক্ষেত্রস্থ অবস্থায় অবস্থান করতে, যার ফলে কুটুম্বকুলের মধ্যে যেমন গ্রহণযোগ্যতা বৃদ্ধি পাবে, পাশাপাশি অর্থের আগমনও কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাচ্ছে। রাজনৈতিক প্ল্যাটফর্মে যারা আছেন এদের ক্ষেত্রে বলবো যে উন্নতির যোগ কিন্তু সেপ্টেম্বর মাসে রয়েছে, বিশেষ করে 16 তারিখ পর্যন্ত। এই সময়টাকে আপনারা ইউটিলাইজ করুন এবং তারপরে রবি তৃতীয় গোচর করবেন, যেখানে বুধ মার্গী অবস্থায় অবস্থান করবেন এবং একই সঙ্গে কেতুদেবের অবস্থান, যার ফলে এই সময়ে কিন্তু যোগাযোগ বৃদ্ধি পাবেই পাবে। যারা সোশ্যাল মিডিয়ার মধ্যে আছেন এদের জনপ্রিয়তা কিন্তু এই সময়ে বাড়বে। যাদের পিতা দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন, রোগ ধরা পড়ছিল না, ওষুধ খাচ্ছিলেন কিছুদিন ভালো এবং তারপরে আবারও খারাপ, এবারে কিন্তু দেখব একটা বেটার ট্রিটমেন্ট মূলত পেতে এবং যার ফলে দ্রুত আরোগ্যের পথে এগোবেন তিনি। আধ্যাত্মিক চেতনা এই সময়ে বাড়বে। এই সময়ে এমন কারোর সঙ্গে দেখা হবে বা আলাপ হবে যার দ্বারা জীবনে নতুন আধ্যাত্মিক জ্ঞান বা সঠিক মূলত পথের দিশা পাবেন আপনি। সেই সঙ্গে বলবো যে মূলত চতুর্থ এবং একাদশপতি শুক্রদেব সেপ্টেম্বর মাসের প্রথম থেকেই কিন্তু মূলত কন্যায় নিচস্থ থাকবেন এবং সেই সঙ্গে কেতুদেবের সঙ্গে একটা জুতি সেইটা লক্ষ্য করব, যার ফলে কিন্তু গার্হস্থ্য জীবনে কিছু সমস্যা সেইটা লক্ষ্য করা যাবে। বাড়িতে পুরাতন কিছু সমস্যার নতুন করে সূত্রপাত সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। পুরাতন কিছু শত্রুতা জেগে ওঠা বা স্থায়ী সম্পদ বা বাড়ি নিয়ে একটা সমস্যা বা ভাই বোনের মধ্যে মতবিরোধ সেইটা কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে। মায়ের শরীর নিয়ে কিছুটা দুশ্চিন্তা সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। এবং সেই সঙ্গে বলবো হঠাৎ করে কোনো কাজ আটকে যাওয়া বা যে কাজ হয়তো আজকে হওয়ার কথা ছিল এবং আপনি গেলেন, দেখলেন যে কোনো না কোনো কারণে কাজটা আপনার পোস্টপন্ড হলো, এই ধরনের ঘটনাও কিন্তু এই সময় লক্ষ্য করা যাবে। সেই কারণে সবচেয়ে ভালো হয় সেটা হচ্ছে বাড়ি থেকে কিছুটা দূরে যদি মা দক্ষিণাকালীর মন্দির থাকে একটু ঘুরে আসুন, সেখানে কিছুটা সময় আপনি কাটান এবং সেই সঙ্গে বলবো যে যদি সম্ভব হয় সেখানে বসে মায়ের ধ্যান মন্ত্র পাঠ অথবা মোবাইলে শুনুন, দারুণ রেজাল্ট পাবেন। বিশ্বাস করুন, দারুণ রেজাল্ট আপনারা পাবেনই পাবেন।
সেপ্টেম্বর মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে গ্রহের গোচর আমরা লক্ষ্য করব সেটা হচ্ছে মঙ্গল দেবের গোচর। আগামী ৪৫ দিন কিন্তু মঙ্গলদেব অবস্থান করবেন মিথুন রাশিতে, অর্থাৎ আপনাদের দ্বাদশ ঘরে, যার ফলে যে শিক্ষার্থীরা মূলত শিক্ষার কারণে বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভ এই সময়ে। বিদেশে যারা অলরেডি আছেন শিক্ষার কারণে এদের ক্ষেত্রে দেখব এই সময়ে, মূলত এই সময়ে যথেষ্ট ভালো হবে তাদের রেজাল্ট। এবং সেই সঙ্গে বলবো এই সময়ে কর্মক্ষেত্রে একটা ট্রান্সফার সেইটা যেমন লক্ষ্য করা যাবে, একইভাবে কর্ম নিয়ে বা কর্মের কারণে যারা বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রে দারুণ শুভ এই সময়টা। যারা কর্মের কারণে বিদেশে আছেন এদের ক্ষেত্রেও কিন্তু উন্নতি এই সময়ে লক্ষ্য করা যাবে। স্বামী বা স্ত্রীর শরীর নিয়ে একটা দুশ্চিন্তা সেটা এই সময়ে থাকবে। একই সঙ্গে সন্তানের হঠাৎ করে পড়ে যাওয়া, পড়ে গিয়ে চোট লাগা বা মূলত কিছুটা রক্তপাত হওয়া সেইটাও কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে। পড়ে গিয়ে হাতে চোট লাগা বা হাড় ভেঙে যাওয়ার মতো ঘটনাও কিন্তু এই সময় লক্ষ্য করা যাবে। তাই একটু সাবধানতা অবলম্বন এই সময়ে করতেই হবে। গর্ভস্থ সন্তান যাদের আছে সেই ক্ষেত্রে বলবো আগামী ৪৫ দিন একটু সতর্ক থাকুন, একটু সাবধানতা অবলম্বন করুন। আগামী ১৮ই সেপ্টেম্বরের পর গৃহ বা স্থাবর সম্পদ নিয়ে সমস্যা কাটবে। এবং একই সঙ্গে বলবো যে গৃহ বা স্থাবর সম্পদ নিয়ে যাদের মামলা চলছিল সেই মামলার নিষ্পত্তি কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে। তবে ১৮ তারিখ অর্থাৎ ১৮ই সেপ্টেম্বর পর্যন্ত বন্ধুদের থেকে সাবধান, বিশেষ করে বন্ধুদেরকে টাকা ধার দেওয়া বা গোপন কথা শেয়ার করা থেকে বিরত থাকুন। নেক্সট আলোচনা করব সেটা হচ্ছে নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই আলোচনা করব পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের আর্থিক দিক দিয়ে এই সময় ভীষণ শুভ। পেটের সমস্যা এবং লিভারের সমস্যায় ভুগতে লক্ষ্য করা যাবে এই সময়ে। পিতার অসুস্থতা এই সময়ে হ্রাস পাবে। সন্তানের শিক্ষার ক্ষেত্রে এই সময়টা যথেষ্ট শুভ। নেক্সট আলোচনা করব পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে স্বামী বা স্ত্রীর মধ্যে কিছুটা ভুল বোঝাবুঝি সেটা এই সময়ে লক্ষণীয়। স্বামী বা স্ত্রীর শরীর নিয়ে একটা দুশ্চিন্তা এই সময়ে থাকবে। ব্যবসার ক্ষেত্রে বুঝে ইনভেস্ট আপনারা করুন। নেক্সট আলোচনা করব অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের কর্মের কারণে যারা বাইরে যেতে চাইছেন এদের ক্ষেত্রে ভীষণ শুভ। এই সময়ে প্রেমের জায়গা অত্যন্ত শুভ। মায়ের শরীর নিয়ে একটা দুশ্চিন্তা থাকবে। ১৮ তারিখ পর্যন্ত গৃহ জমি নিয়ে সাংসারিক বিবাদের একটা সম্ভাবনা সেইটা কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাচ্ছে। নেক্সট আলোচনা করব প্রতিকার নিয়ে। শুরুতেই বলবো যেহেতু তৃতীয় স্থান এবং তৃতীয় স্থান নির্দেশ করে বাড়ি থেকে কিছুটা দূর এবং সেই সঙ্গে কেতুদেবের অবস্থান, যেটা মূলত মূলত ইন্ডিকেট করে হচ্ছে ধর্মস্থান এবং মূলত দক্ষিণাকালীর মন্দির। সুতরাং বাড়ি থেকে কিছুটা দূরে গিয়ে দক্ষিণাকালীর কোনো মন্দিরে আপনারা বসুন অথবা পুজো দিন এবং সেখানে ধ্যান মন্ত্র পাঠ করুন বা শুনুন, দুর্দান্ত রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। যাদের আর্থিক দিক থেকে যথেষ্ট মূলত চাপে আছেন, এদের ক্ষেত্রে বলবো বাড়ির দক্ষিণ পূর্ব দিককে পরিষ্কার রাখুন এবং সেখানে মানি প্ল্যান্ট গাছ লাগিয়ে দিন, দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেন। বাড়ির উত্তর দিকে একটি তুলসী গাছ আপনারা লাগান এবং প্রতিদিন সন্ধ্যায় ঘিয়ের প্রদীপ অর্পণ করুন, দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেন, দুর্দান্ত রেজাল্ট পাবেন। দশমে শনিদেব কর্মের কারণে যারা চিন্তিত রয়েছেন এদের ক্ষেত্রে বলবো প্রতি সোমবার এবং শনিবার রুদ্রাভিষেক আপনারা করুন এবং শনিবার রুদ্রাভিষেকের পরে একটু কালো তিল মহাদেবকে অর্পণ করুন, দুর্দান্ত রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। যাই হোক, ভালো থাকুন, দেখতে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। নমস্কার।